দিন যায় দিন আসে, আমরা এগিয়ে যাই সামনের দিকে। দিন আসে দিন যায়, রাত আসে রাত যায়, সপ্তাহ আসে সপ্তাহ যায়, মাস আসে মাস যায়, বছর আসে বছর চলে যায়। আমরা চলে যাই কি সামনের দিকে। এভাবে করে আমাদের জীবনটা ফুরিয়ে যায় আর আমরা এগিয়ে যাই কবরের দিকে। কি বলেন, আমরা কোন দিকে এগিয়ে যাচ্ছি? কবরের দিকে এগিয়ে যাচ্ছি। অতএব আমাদের কবরের দিকে এগিয়ে যাওয়াটা যেন কল্যাণকর হয়, কবরে যাওয়ার পরবর্তী সময়টা, ওই জগতের সময়টা যেন কল্যাণকর হয়, এবং দুনিয়া আমরা যতদিন থাকবো এই সময়টাও যেন আমাদের জন্য কল্যাণকর হয়, সেভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হচ্ছে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যে তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমার প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় দান না করো। প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় দান না করলে ততক্ষণ পর্যন্ত ইমানদার হওয়া যাবে না। তাহলে আমাদের প্রিয় বস্তু কি? আমরা এখন চিন্তা করতে পারি আমাদের প্রিয় বস্তু কি? আমাদের প্রিয় বস্তু কি বাড়ি গাড়ি? আমাদের প্রিয় বস্তু কি টাকা পয়সা? নাকি আমাদের প্রিয় বস্তু সন্তান সন্ততি? নাকি আমাদের প্রিয় বস্তু সময়? নাকি আমাদের প্রিয় বস্তু আমাদের জীবনটা? সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের প্রিয় বস্তু হচ্ছে কি? আমাদের জীবন। আর আমাদের এই জীবনটা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিলীন করতে পারি, জীবনের অধিকাংশ সময় যদি আমরা আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারি, তাহলে সেটাই হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার প্রিয় বস্তুটাকে অর্পণ। আর এই প্রিয় বস্তু আমরা কিভাবে অর্পণ করব সে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটি ঘোষণা হচ্ছে, ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিকাল ইয়াকিন। অর্থাৎ তোমরা আমার ইবাদত করো, তোমরা আমার ইবাদত করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমাদের ইয়াকিন না আসে। ইয়াকিনের অর্থ এখানে করা হচ্ছে মৃত্যু। সবচেয়ে চূড়ান্ত সময়, তোমাদের চূড়ান্ত সময় আসা পর্যন্ত তোমরা আমার ইবাদত করো। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইবাদত করতে বলেছেন মৃত্যু আসার পর্যন্ত। মৃত্যু আসার পরে কি আমি কোনো নফল ইবাদত করতে পারবো? মৃত্যু আসার পরে কি তাহাজ্জুদ নামাজ পড়তে পারবো? মৃত্যু আসার পরে কি মসজিদে জামাতে সালাতে উপস্থিত হতে পারবো? মৃত্যু আসার পরে কি আল্লাহর রাস্তায় কোনো দান করতে পারবো? পারবো না। অতএব মাহে রমজান আমাদের থেকে চলে গেছে। মাহে রমজানের পরে আমাদের মাঝে আগমন করেছে শাওয়াল মাস।
একজন বুদ্ধিমান ব্যবসায়ী দিন শেষে, মাস শেষে অথবা বছর শেষে সে যেভাবে তার ব্যবসায়িক হিসাব নিকাশ মিলায়, লাভ লস কত কি হয়েছে এটা বোঝার জন্য সে যেভাবে হিসাব মিলায়, আমাদেরকেও মাহে রমজানের শেষ প্রান্তে এই শাওয়াল মাসের শুরুতে আমাদেরকেও হিসাব মিলানো দরকার যে মাহে রমজান আমাদের জন্য যা কিছু অফার নিয়ে এসেছিল, মাহে রমজান আমাদের জন্য রহমত, বরকত, তাকওয়া যা কিছু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নিয়ে এসেছিল, সেইগুলো আমরা যথাযথভাবে সেই অফারের সাড়া আমরা ঠিকভাবে দিতে পেরেছি কি? মাহে রমজান আমাদের জন্য অফার নিয়ে এসেছিল, সুন্নাত এবং নফল, একটা সুন্নাত অথবা নফল আদায় করলে সেটা একটি ফরজের সমান সওয়াব। আমরা অত্যাধিক পরিমাণে বা আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে নফল ইবাদত চান মাহে রমজান বা আমাদের কামিয়াবের জন্য, আমাদের সফলতার জন্য, পরকালীন বৈতরণী পারের জন্য যেভাবে নফল ইবাদত করা দরকার সেভাবে নফল ইবাদত, তত পরিমাণে নফল ইবাদত আমরা করতে পেরেছি কিনা সেটা আমাদের এখন হিসাব নিকাশ করা। এরপরে মাহে রমজানের আরেকটি অফার ছিল, একটি ফরজ আদায় করলে 70টি ফরজের সমান নেকি সওয়াব অর্জন করা যায়। আজকে হিসাব করার সময় চলে এসেছে যে আমরা এই মাহে রমজান আমাদের থেকে চলে গেল, বরকত চলে গেল, নিয়ামতের মাস চলে গেল, আল্লাহ রাব্বুল আলামিনের সেই ঘোষিত অফারের মাস চলে গেল। আমরা সেই মাহে রমজানে আল্লাহ রাব্বুল আলামিনকে কত ওয়াক্ত ফরজ সালাত আল্লাহ রাব্বুল আলামিনকে জামাতের সাথে আমরা উপহার দিতে পেরেছি। মাহে রমজান আমাদের মাঝে অফার নিয়ে এসেছিল, একজন মানুষকে পরিপূর্ণ তৃপ্তি সহকারে ইফতার করালে সম পরিমাণ ইফতারের সওয়াব আমিও পেয়ে যাব। এতে যে ব্যক্তিকে ইফতার করানো হচ্ছে তার সওয়াব বা আমার সওয়াব কমতি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই সওয়াবটা আমাকে দিয়ে দেবেন। আমরা কতজনকে, আমার তৌফিক থাকা সত্ত্বেও, আমার অর্থনৈতিক অ্যাবিলিটি থাকা সত্ত্বেও আমরা কতজনকে ইফতার করাতে পেরেছি অথবা পারি নাই, সেই হিসাব বছর মানে মাহে রমজান শেষে আমাদের মিলানো দরকার। এরপরে মাহে রমজান আমাদের মাঝে এসেছিল আর একটি অফার নিয়ে। সে অফারটা হচ্ছে জান্নাতের ৮টি দরজা। এই ৮টি দরজা ছাড়া অফার। মাহে রমজানে যারা আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় নিয়ে, আন্তরিকতা নিয়ে, ইহতিসাবের সাথে এই মাহে রমজানের রোজা যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছেন সেভাবে যারা আদায় করতে পেরেছে, তাদের জন্য স্পেশাল একটি গেট থাকবে। সেই গেটটির নাম হচ্ছে কি? রাইয়ান, বাবু রাইয়ান। সেই রাইয়ান দরজা দিয়ে আমরা আমাদের রমজান সেই মানের আল্লাহ রাব্বুল আলামিনের উপস্থাপন করতে পেরেছি কিনা, যার মাধ্যমে রাইয়ান দরজা দিয়ে আমরা প্রবেশ করতে পারি। আজকে হিসাব করার সময় এসেছে, মাহে রমজানে আমরা কোরআন তেলাওয়াত, মাহে রমজানে তারাবিতে অংশগ্রহণ, মাহে রমজানে কোরআন তেলাওয়াত, তারাবি এবং মাহে রমজান পালন, এই তিনটির মাধ্যমে, এই তিনটি আমলই আমাদেরকে কাল কিয়ামতের দিন সুপারিশ করবে। কোরআন আমাদের জন্য সুপারিশ করবে, মাহে রমজান আমাদের জন্য সুপারিশ করবে, তারাবি আমাদের জন্য সুপারিশ করবে, মাহে রমজানের বিভিন্ন আমল আমাদের জন্য সুপারিশ করবে। তাহলে এই মাহে রমজানে কোরআনের সাথে আমরা কতটুকু সম্পর্ক স্থাপন করতে পেরেছি, কোরআন তেলাওয়াতের ব্যাপারে, কোরআন বোঝার ব্যাপারে, কোরআন অধ্যয়নের ব্যাপারে আমরা কতটুকু সময় দিতে পেরেছি, সেটা আজকে হিসাব করার সময় চলে এসেছে। এই মাহে রমজান আমাদের জন্য আরো অফার নিয়ে এসেছিল যে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার। পরিপূর্ণভাবে রমজান যারা রাখবে, তাকওয়ার সাথে যারা রাখবে, ইহতিসাবের সাথে যারা মাহে রমজান পালন করবে, তাদের জন্য আরেকটি অফার ছিল কি? আল্লাহ রাব্বুল আলামিনের দিদার। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই হচ্ছেন রোজা পালনকারীদের জন্য পুরস্কার। অন্যান্য অনেক পুরস্কার আছে, তার মধ্যে অন্যতম একটি পুরস্কার হচ্ছে যার রোজা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দিদার, যে দিদারের কথা একটু আগে বলেছি। এরপর হচ্ছে পূর্ববর্তী গুনাহসমূহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি যে ঈমান ও ইহতিসাবের সাথে পরকালীন পুরস্কার প্রাপ্তির আশায় আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় নিয়ে যারা মাহে রমজানের রোজাকে পালন করবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের পূর্ববর্তী গুনাহসমূহ ক্ষমা করে দেবেন। সেই অফার আমরা গ্রহণ করতে পেরেছি কিনা সেটা হিসাব নিকাশের সময় আজকে শাওয়াল মাসে আমাদের কাছে চলে আসছে। সম্মানিত মুসলিয়ানিকা, আমরা আরেকটি বিষয়, একটি হাদিস আমরা হয়তো অনেকেই জেনে থাকি বা জেনে থাকবো, সেটি হচ্ছে এই যে আমরা যদি কোনো গুনাহের কাজ, কেউ যদি কোনো গুনাহের কাজ করার নিয়ত করে, ইচ্ছা পোষণ করে, কেউ যদি কোনো গুনাহের কাজ করার ইচ্ছা পোষণ করে, নিয়ত করে, নিয়ত করলেই সে গুনাহটা লেখা হয়। কি বলেন, পাপ কাজের নিয়ত করলেই কি গুনাহটা লেখা হয়? পাপ কাজের নিয়ত করলে, পাপ কাজের ইচ্ছা পোষণ করলেই সে গুনাহটি লেখা হয়। কিন্তু বিপরীতে আমরা যদি কোনো নেকের কাজ করার ইচ্ছা পোষণ করি, নিয়ত করি, তাহলে সেটা সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন নেকি দিয়ে দেন। আর সেটি আমরা একটি হাদিসের মাধ্যমে জানতে পারি যে মান জাআ বিল হাসানাতি, হাদিসটা কোরআনের মাধ্যমে, কোরআন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালি। মান জাআ বিল হাসানাতি, যদি কেউ একটি নেকের কাজ করে, নেকের কাজ করলে তার জন্য এটার সাথে 10 পাক যোগ হয় যায়। তার মানে একটি নেকের কাজ করলে সাথে সাথে তার জন্য 10টি নেকি দেওয়া হয়।
আর এই সেরকমই অফার নিয়ে এসেছে শাওয়াল মাস। শাওয়াল মাসের রোজা সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কা সিয়ামিদ দাহর। মাহে রমজানের রোজা রাখার পরে, মাহে রমজানের রোজা রাখার পরে যদি কোনো ব্যক্তি শাওয়ালের ৬টি রোজা রাখতে পারে, তাহলে সে যেন পুরো বছরই রোজা রাখে। সেটা কেমনে? হিসাবটা মুফাসসিরে নেকরামগণ, ইসলামিক স্কলারগণ এবং এই হাদিসের তাফসিরের মাধ্যমে এটা এভাবে এসেছে যে ওই যে বলা হয়েছে মান জাআ বিল হাসানাতি, যে একটি নেক কাজ করলে 10টি নেকি চলে আসবে, ঠিক সেই হিসাব অনুযায়ী 30টি রোজার মাধ্যমে, 30টি রোজার মাধ্যমে 300 নেকি চলে আসবে। 30 দশকে কত? 300। 300 নেকি চলে আসবে মাহে রমজানের রোজা পরিপূর্ণভাবে একজন ব্যক্তি আদায় করে। এরপরে শাওয়াল মাসের 6টি রোজা যদি আমরা পালন করতে পারি, তো সেখানে হচ্ছে 6 দশে 60, 360। যদিও দিন হয় 365, কিন্তু চন্দ্র মাস অনুযায়ী, চন্দ্রের হিসাব অনুযায়ী দিন হচ্ছে, বছর হচ্ছে 360 দিন। অতএব একজন মানুষ যদি মাহে রমজানের রোজার পরে যদি সে এই শাওয়ালের রোজাকে পালন করতে পারে, তাহলে বোঝা গেল যে সে পুরো বছরই সে রোজা। এটা আমরা আরো সহজে বুঝতে পারি এভাবে যে কোনো নেকামল যদি আমরা করি, আর এই নেকামল করার সময় অথবা করার পরে আমি নামাজ পড়তেছি, খুব আনন্দ লাগতেছে, খুব ভালো লাগতেছে, নামাজের পরও আমার মনটা খুব প্রফুল্ল, খুব আনন্দ লাগতেছে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় বুঝতে হবে এই ইবাদতটি আল্লাহর দরবারে কবুল হয়েছে। তাহলে আমরা অত্যন্ত গুরুত্বের সাথে, আনন্দের সাথে যে ইবাদতটি করব আন্তরিকতার সাথে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা করার চেষ্টা করব। আমাদের ভিতরে হয়তো অনেক হাজী সাহেব এখানে আছে। হাজী সাহেবদের ব্যাপারেও একটি হাদিসের ব্যাখ্যা এভাবে বলা আছে, যেই সমস্ত হাজিরা হজ করে আসে, হজ করে আসার পরে তার পূর্বের বদ অভ্যাস তার ভিতরে দেখা দেয়। সে হয়তো হজ করতে যাওয়ার আগে সুদের সাথে জড়িত ছিল, আত্মীয় স্বজনের হক নষ্ট করার ব্যাপারে জড়িত ছিল, মানুষের হক নষ্ট করার ব্যাপারে জড়িত ছিল, মিথ্যার মানে খারাপ আমলের সাথে সে জড়িত ছিল। সে যদি হজ করে আসার পরেও এগুলো যদি তার ভিতরে থাকে, তাহলে বুঝতে হবে হাদিসের ভাষায় তার হজ আল্লাহর দরবারে কবুল। হজ আল্লাহর দরবারে কবুল হয়েছে কখন বুঝতে হবে? বোঝা যাবে তার হজ করে আসার আগের আর পরের আমল যদি তফাৎ হয়, পার্থক্য হয়। হজ করে আসার পরে যদি নেক আমল তার বৃদ্ধি পায়, হজ করে আসার পরে যদি বদ আমল তার কমে যায়, তাহলে বুঝতে হবে, বোঝা যাবে যে আল্লাহ রাব্বুল আলামিন তার হজকে কবুল করেছে।
এজন্য ঠিক তেমনি ভাবে মাহে রমজানের রোজাটাও ঠিক ওই হিসাবে ওই হাদিসের তাফসির অনুযায়ী বা কোরআনের আয়াতের তাফসির অনুযায়ী এটাই আমাদেরকে বুঝে নিতে হবে যে মাহে রমজানের রোজাটা আমার কবুল হয়েছে, তার মানে হচ্ছে আমি এই ছয় রোজা আমি রাখতে পেরেছি। এটা খুব সহজেই আমরা বুঝতে পারি যে কোনো একটা পার্টি অন্য একটা পার্টির সাথে যখন চুক্তিবদ্ধ আবদ্ধ হয়, এক ফ্যাক্টরি অন্য ফ্যাক্টরির সাথে যখন চুক্তিবদ্ধ আবদ্ধ হয়, তখন কি হয়? তখন তাদের একটা নবায়ন চুক্তি হয়। এই চুক্তির মাধ্যমে তাদের সাথে সম্পর্ক আরো বৃদ্ধি পায়, তাদের সাথে ব্যবসায়িক লেনদেন আরো বৃদ্ধি পায়। ঠিক তেমনি ভাবে এটাও আমরা পরিষ্কারভাবে ক্লিয়ারভাবে আমাদের বোঝা উচিত যে মাহে রমজানের রোজাকে আমরা কবুল হয়েছে সেটা আমরা বুঝতে পারবো। আগের বদ অভ্যাসগুলো কি রয়ে গেছে নাকি এখন আগের বদ অভ্যাসগুলো আমার ভিতরে থেকে গেছে। যদি কমে যায়, না থাকে, আমার নেকামলগুলো যদি বৃদ্ধি পায়, এই ছয় রোজা যদি আমরা রাখতে পারি, আমাদের ফরজ সালাত জামাতের সাথে আদায়ের ব্যাপারে যদি আমরা অগ্রগামী হই, তাহলে বুঝতে হবে যে মাহে রমজানের রোজাটা আমার কবুল হয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই যে ছয় রোজা আছে, শাওয়ালের রোজা আছে, এই রোজা রাখার মাধ্যমে মাহে রমজানের রোজাকে পরিপূর্ণভাবে আল্লাহ রাব্বুল আলামিনের যেন কবুল করেন, সেই তৌফিক আমরা কামনা করছি। সম্মানিত দুনিয়ার শান্তি এবং আখিরাতের মুক্তির ব্যাপারে সালাত ছাড়া অন্য কোনো উপায় নেই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, আকিমুস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। দুনিয়ার খারাপি থেকে মুক্তি পেতে হলে, দুনিয়ার খারাপি থেকে নিজেকে বাঁচাতে হলে অবশ্যই সালাতের সাথে আমাদের সম্পর্ক রাখতে হবে, গভীর সম্পর্ক রাখতে হবে। আর তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের দিন সর্বপ্রথম কিসের হিসাব হবে? রমজানের হিসাব, কোরআন তেলাওয়াতের হিসাব, মানুষের হক নষ্টের হিসাব? কোনো হিসাব হবে না। সবচেয়ে প্রথম হিসাব হবে সালাতের হিসাব। আমরা যদি অফিস আদালতে কোনো কাজ করতে যাই, আমরা যদি পাসপোর্ট করতে যাই, জায়গা জমি কিনতে যাই, বা যে কোনো গুরুত্বপূর্ণ কাজে যখন যাই, তখন প্রথমেই কি চাই? প্রথমে আমাদের চায় জাতীয় পরিচয়, ভোটার আইডি কার্ডটা আগে চায়। ঠিক তেমনি ভাবে আমরা এই আইডি কার্ডের সাথে তুলনা করতে পারি, যেটার মাধ্যমে আমার অন্য কোনো কাজ হবে না। অন্য অনেক কিছু কাগজপত্র আমি নিয়ে গেছি, আমার পাসপোর্ট, আমার সব কিছু নিয়ে গেছি, জমির দলিল নিয়ে গেছি, অন্য যা আছে সব নিয়েছি, কিন্তু ভোটার আইডি কার্ড, জাতীয় পরিচয়পত্রটা আমি নেইনি। তখন বলবো ওইটা আগে নিয়ে আসি। ঠিক তেমনি ভাবে আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ হচ্ছে অশ্লীল এবং খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখবে, আর খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখলেই কেবল আমরা অন্যান্য ইবাদতগুলো আল্লাহ রাব্বুল আলামিনকে উপহার দিতে পারব।
তা আসুন আমরা এই মুহূর্তে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিছু দোয়া করে তওবা ইস্তেগফার করে নেই। আমার সাথে সকলে একটু পড়েন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুদা ওয়াত-তুকা ওয়াল আফা ওয়াল গিনা। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।